আমি তো জীবনে বিয়া শাদী করি নাই, হ্যাঁ, আমি তো এখন কুমার, এখন তো আমার দিনে রাত্রে সবসময় আমার লাগবে। রাত হইলে 3টা 4টা 5টা বাজে যায়, ঘুমাইতে দেয় না। কয় তোর পারতে হইব, বিয়া বসছিস কেন? আমি পরে তো না, জোর করে 4বার 5বার, অনেক বলার মতো ভাষা নাই যে এরকম করছে আমার সাথে।
মানে ৫-৬ বার রাত্রে এরকম ১ ঘন্টা ১ ঘন্টার উপরে আধা ঘন্টা এরকম আমার সাথে মেলামেশা করতো। পরে আমি বলতাম কি ভাইয়া দেখেন আমি না এগুলো পারবো না, আমি এত পারতেছি না, আপনি আপনি আরেকটা বিয়ে করেন, তাও আমার সমস্যা নেই, তাও আপনার হাত থেকে আমার মুক্তি দেন। কয় তুই পারবি, তোরই পারতে হইব, এই কথা বলতো। কানতাম তাও আমার ছাড়তো না। যখন মেয়েদের মাসিকটা হয় মাসে মাসে, ওইটাও মানে বিশ্বাস করতো না, বলে একদিনে শেষ হয়ে যায়। আমি বলে নাটক করি, এটা হইলে মানে বলতো যে আমি বলে নাটক করি।
কিছু লগে
আরো কিছু বলবেন?
টাকা চুরি করা সোনা গয়না কথা লিখলো কেস করলে মিশা হয়, আমার কথা সত্য মিশা হয় না, আমার কথা বুঝো।
আপনার।
বাইরে ভাই, এই সেই জল্লাদ যে এতদিন পর জেল কেটে এসে একটি বিয়ে করেছিল এবং সে কোনো সময় বিয়ে করেনি। সে ভেবেছিল যে একটি বিয়ে করেতে সে সংসার করবে এবং বাকি জীবনটা সে এভাবে কাটিয়ে দিবে। অবশেষে কি হয়েছে, সেই জল্লাদ বিয়ে করে কিন্তু এবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। সে জল্লাদের ওপর কিন্তু কঠিন অভিযোগ এনেছেন তার স্ত্রী। সেই তার স্ত্রী নাকি একসময় টিকটক করতেন এবং বিভিন্ন দেহ ব্যবসা করতেন এবং বিভিন্ন খারাপ কাজে লিপ্ত থাকতেন, এমনটা কিন্তু অভিযোগ করেছে। অবশেষে সেই জল্লাদের স্ত্রী কী বলছে জল্লাদ শাহজাহানকে নিয়ে বিস্তারিত ভিডিওতে শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন। এমন কিছু কথাবার্তা বলেছে জল্লাদের স্ত্রী যা এখন আমি মুখে বলতে পারছি না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি সম্পূর্ণ বুঝতে পারবেন। চলুন বিস্তারিত ভিডিওটি এখন স্ক্রিনে দেখে আসি।
মানে ৫-৬ বার রাত্রে এরকম ১ ঘন্টা ১ ঘন্টার উপরে আধা ঘন্টা এরকম আমার সাথে মেলামেশা করতো। পরে আমি বলতাম কি ভাইয়া দেখেন আমি না এগুলো পারবো না, আমি এত পারতেছি না, আপনি আপনি আরেকটা বিয়ে করেন, তাও আমার সমস্যা নেই, তাও আপনার হাত থেকে আমার মুক্তি দেন। কয় তুই পারবি, তোরই পারতে হইব, এই কথা বলতো। কানতাম তাও আমার ছাড়তো না। যখন মেয়েদের মাসিকটা হয় মাসে মাসে, ওইটাও মানে বিশ্বাস করতো না, বলে একদিনে শেষ হয়ে যায়। আমি বলে নাটক করি, এটা হইলে মানে বলতো যে আমি বলে নাটক করি, যে এটা একদিনে শেষ হয়ে যায়। ওই অবস্থায় আমার সাথে মেলামেশা করতো। আমি না পারলেই মানে কান্না করতাম, তখন আমার মারতো। অনেক খারাপ, ওর মতো খারাপ লোক নাই, বুঝছেন।
আচ্ছা, বিয়ে শাদী করার কতদিন পর্যন্ত আপনি সংসার করছেন তার সাথে?
২ মাস থেকে একটু কম আছে, ৪-৫ দিন।
আচ্ছা, পরে সংসারটা ভাঙলো কেন এটা বলেন?
সংসারটা ভাঙছে মানে উনি বলতো কি আমার বিয়ের পরে বলে যে যৌতুকের টাকাই না দিতে, মানে ওই যে দোকানে মাল উঠাইতে পারে না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন্যান্য মেয়েরা বলে আমার মতো ১৮-১৭ বছরের মেয়ে বিয়ে বসবো ওনার কাছে, হ্যাঁ বাইরে থাকে ওই মেয়ে বিয়ে বসবো ৩-৪ লাখ টাকা দিয়ে ওনার কাছে।
হুম।
আমি বললাম কি আপনারা বলছিলেন যে বিদেশি মেয়েরা ভালো না, হ্যাঁ তাহলে এখন আপনি আবার বলতাছেন বিদেশি মেয়ে আপনার বিয়ে করবো, আপনি বিয়ে করবেন যৌতুকের টাকা নিয়ে। বলতাছে কি হ্যাঁ, তো তুমি এখন আমার যৌতুকের টাকাই না দাও, হ্যাঁ আমি আমার দেখো এই যে দোকানে মাল উঠাইতে পারতাছি না, তারপর এই রুম ভাড়া দিতে পারতাছি না, যে মহল্লায় থাকে অনেক দোকান থেকে বাকি করে রাখছে।
আপনার বয়স কত?
এই 20 বছর।
20 বছর।
হুম।
আচ্ছা, তারপরে <clears throat> আর কি কি মানে আপনার মূলত, হ্যাঁ বলেন।
তারপরে তারপরে এরকম দিন হইলে এরকম মারধর করতো, মানুষের সামনে বলতো কি যে তুমি যদি যাইতে চাও তাহলে আমি তোমার সুন্দর মতো করে তোমার ভাড়া দিয়া গাড়িতে তোমার উঠাই দিয়ে আসবো। হ্যাঁ, আমার পরে যখন মানুষ যার যার রুমে হে হে চলে যেত না, পরে আমার কি করতো, গেট আটকাই দিত।
হুম।
গেট আটকায়া আমার শোয়া এই জায়গায় পাড়া দিত। পাড়া দেওয়া ধইরা তারপর বলতো কি আমি ওই যে মানুষের সামনে বলছি এ লেগা কি তুই যাইতে পারবি, তোর এত সহজে ছাড়মু? হ্যাঁ, এগুলো বলতো। আবার ওই যে তুই যাবি কিভাবে, আমার হাত থেকে এত সহজে তুই ছাড় পাবি না। হ্যাঁ, এই কথা বলার পরে রাত্রে হইলে আপনার আমার মানে ঘুমাইতে দিত না, 4টা 5টা এরকম বাজতে যাইতো।
পরে
এই বলতো বলতো কি যে বলতো যে আমি তো জীবনে বিয়া শাদী করি নাই, হ্যাঁ আমি তো কুমার, এখন আমার মানে দিনে রাত্রে 6 মাস ধরে আমার নতুন নতুন, হ্যাঁ আমার মেলামেশা করতে হবে, হ্যাঁ যে আবার মানে 5-6 বার রাত্রে এরকম 1 ঘন্টা 1 ঘন্টার উপরে আধা ঘন্টা এরকম আমার সাথে মেলামেশা করতো।
মানে 4টে 5টা বাজে যেত, মানে ঘটনাটা একটু বলেন তো আপু।
পরে আমি বলতাম কি ভাইয়া দেখেন আমি না এগুলো পারবো না, আমি এত পারতেছি না, আপনি আপনি আরেকটা বিয়ে করেন, তাও আমার সমস্যা নেই, তাও আপনার হাত থেকে আমার মুক্তি দেন। কয় তুই পারবি, তোরই পারতে হইব, এই কথা বলতো। কানতাম তাও আমার ছাড়তো না। যখন মেয়েদের মাসিকটা হয় মাসে মাসে, ওইটাও মানে বিশ্বাস করতো না, বলে একদিনে শেষ হয়ে যায়। আমি বলে নাটক করি, এটা হইলে মানে বলতো যে আমি বলে নাটক করি যে এটা একদিনে শেষ হয়ে যায়। ওই অবস্থায় আমার সাথে মেলামেশা করতো। আমি না পারলেই মানে কান্না করতাম, তখন ওটা আমার মারতো। অনেক খারাপ, ওর মতো খারাপ লোক নাই বুঝছেন।
মানে একেবারে পাষণ্ডের মতো আচরণ করতো আপনার সাথে।
আমারে হ্যাঁ জানোয়ার মনে ওর থেকে ভালো, যেন আমার এরকম করছে যেন অন্য কোনো মেয়ের যেন এইভাবে জীবনটা নষ্ট না করে।
আচ্ছা হ্যাঁ, আর আপনি ওই মানে সে বললো যে 10 লাখ টাকা নিয়ে গেছে, 10 লাখ টাকাটা কিভাবে নিচ্ছে আপনার কাছ থেকে?
আমার বিয়ার আগে বলছেন কোর্ট কাবিন, হ্যাঁ কোর্ট কাবিন বললে আমার অলিখিত স্টাম্পে সই নিছে, নিয়া বলছে যে এটা হলো তোমার এই আমাদের বিয়েটা হয়েছিল শুক্রবারে,
হুম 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 হুম
তা উনি বলছে যে কোর্ট কাবিন করবো তো ওটা মজবুত হবে, তোমার সমস্যা হইব না, এটা হলো তোমার কোর্ট কাবিন হইবো আর শুক্র শনি তো 2 দিন বন্ধ থাকে সরকারি, তা এটা আমি রবিবার দিন নিয়ে যা কোর্টে কাজ করে আনবো, এটা আগে সই করো আমার কাছ থেকে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আপু,
আমি তো বলছি, আমি তো কান্নাও করছি, আমি বলছি আপনি আমার মুক্তি দেন আপনার হাত থেকে, আমি তো পারতেছি না। উনি বলতো যে আমার মারতো আর বলতো যে তোমারই পারতে হবে, তুমিই পারবা। এই মানে 4-5 বার।
মানে এই
তাও আমি তখন আমার মানে আমার আম্মু তো ছিল না, আমার আম্মু বিয়ের ভিতরে ছিল না। পরে আমাদের এটা হওয়ার পরে আমার আম্মু আয়সা পড়ছে ওই জায়গা থেকে বাসা ছাড়া। আসার পরে আমি তো কাউরে বলতে পারতাম না, আর উনি আমার মানে বেশি মানুষের সাথে কথা বলতে দিত না জানেন, এরকম মানে আটকে আটকে রাখ।
বিষয়টা আপনি কারোর সাথে শেয়ার করছেন? যে কার সাথে শেয়ার করেছেন বা পরে তারা তারা কি কিছু, তারা কি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি ওই যে পাশের রুমে যে আন্টি ছিল, নানি ছিল, ওনাদের বলতাম কি যে নানি দেখো যে এমন এমন, বলে কি ও মনে হয় কিছু ঔষধ টষধ খায় আসে বা কিছু খায় এজন্য, নাহলে তো পারার কথা না। আবার উনি এটাও বলতো যে কি আমি তো জীবনে বিয়া শাদী করি নাই, আমার কি নাই, আর আমি জেলে ছিলাম দেখা কি হয়েছে, আমি কি সব শেষ করে দিচ্ছি, এই কথা বলতো।
আচ্ছা, আপনি মানে একজন মানে অল্প বয়সের একটা মেয়ে মানুষ, মাত্র 20 বছর বয়স, কিন্তু 60 বছর বয়সের লোকরে বিয়ে যে আপনি করলেন, পর আপনি তো আইনের আশ্রয় নিতে পারতেন, সেটা না করে আপনি মানে অনেক
আমার মানে আমারে ভয় দেখাইছে, আমার কাছে ওর কিছু রেকর্ডিং আছে যেগুলো আমি এখানে নাই, ওটা আমার আন্টির ফোনে রাইখা দিচ্ছি যে আমি টাকা পয়সা আনি নাই, আমি চলে আসলে উনি কি করবে, হ্যাঁ কিচ্ছু যে দেয় নাই কিরকম সব কিছু আমার কাছে রেকর্ডিং আছে।
রেকর্ডিং আছে, কই একটু দেখানো যাবে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন আপনি কি চান?
আমি এখন ওর হাত থেকে মুক্তি চাই, আমার টাকা পয়সার দরকার নাই। হ্যাঁ, ও আমার ওই যে আমি তো মামলা করছি, আমার ওই মামলার দায় এড়ানোর জন্যই তো ও আমার নামে মিথ্যা অভিযোগ দিচ্ছে যে আমি ওনার টাকা পয়সা নিয়ে চলে আইছি।
মানে আপনি আপনি এখন মামলা করেন তার বিরুদ্ধে? মামলা করছেন? ও আচ্ছা, এই যে এই বিষয়গুলো কি পরবর্তী সময় আপনার আম্মুর কাছে শেয়ার করছেন যে এই আমার অত্যাচার করে এইভাবে?
আমি চাই না, আম্মুর সাথে আমার সাথে যোগাযোগ করতে দিত না। আম্মু আমাদের বিয়ে হওয়ার,
মানে এই যে এখন, এই যে এখন এখন তো আপনার আম্মু আছে বা এই বিষয়গুলো কি সে জানছে?
আমি যখন আপনার যে কোর্টের থেকে মানে ওর বাসা থেকে যখন আইছি, আমি তখন সোজা আইসা আমি যে ইকুইরা থানায় আমি জিটি করছি। জিটি করার পরে ওনারা বলছে যে কোর্টে যায় মামলা দিতে, আমি কোর্টে যায় মামলা দিছি।
হুম
মামলা দেওয়ার পর কয়েকদিন পরে উনি বলতাছে যে আমি টাকা পয়সা নিয়ে আইছি। হ্যাঁ, পরে এই কথা শুন না আমি আবার ওই ইকুইরা থানা থেকে পুলিশ নিয়ে গেছি।
হুম হুম হুম।
নিয়ে যাওয়ার পর উনি বলতাছে যে কান্না করতাছে, মানে কি বলবো উনি কিছু জানে না, কান্না করতেছে। পরে আমার ওই পুলিশ জিগাইলো যে তুমি কি চাও? আমি বলছি কি স্যার দেখেন আমি ওর হাত থেকে মুক্তি চাই, একটা খারাপ ও জানোয়ারের চেয়েও বেশি খারাপ। পরে বলতাছে তোমার কি কি আছে? হ্যাঁ, আমি বলছি আমার কাপড় চাপড় আছে।
আচ্ছা, আপনি নাকি টিকটক করতেন?
টিকটক আমি তো আর ভাইরাল না, সেলিব্রিটি না, যদি আমি ওরকম হইতাম তাহলে তো আমার অনেক ছেলেদের সাথে মেয়েদের সাথে মানে ভাইরাল হয়েছে যারা, ওনাদের সাথে আমার সাথে টিকটক থাকতো না। আমি তো অতটা না, মাঝে মধ্যে দুই একটা বানাইতাম, ওইটাই উনি।
আপনার আম্মু কোথায় গেল? আপনার আম্মুর সহ একটা ভিডিও নিতে হবে।
এখন আমি মানে কি বলবো, ও যে মামলাটা দিছে না, আমি মামলা দেওয়ার পরেই, কিন্তু আগে তো দেয় নাই, কত মনে হয় 15 দিন পরে মনে হয় মামলাটাও করছে, মিথ্যা অভিযোগ।
হুম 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 হুম। ও, যাতে আপনি মানে ও মামলা থেকে বাঁচে আর কি, এই কারণে।
হ্যাঁ, কিন্তু আমার কাছে তো রেকর্ডিং আছে যে আমি যদি আইসা পড়ি উনি আরো কিছু বলবো। আমি এটাও বলছি যে আমার যে ফাঁসাইছেন এই যে 10 লাখ টাকা, উনি বলছে যে তোরে ফাঁসাইছি। হ্যাঁ, আমি বলছি যে আপনি যে বললেন যে এই 10 লাখ টাকা আমারে দেন নাই, তারপর এটা সই নিছেন,
হুম হুম হুম।
পরে বলতাছে যে এটাও তো বলমু, মামলা মিথ্যায় হয় সত্যতে হয় না। হ্যাঁ, আরো কিছু বলমু, টাকা চুরি, গহনা চুরি, মানে 5-6 বার রাত্রে এরকম 1 ঘন্টা 1 ঘন্টার উপরে আধা ঘন্টা এরকম আমার সাথে মেলামেশা করতো। পরে আমি বলতাম কি ভাইয়া দেখেন আমি না এগুলো পারবো না, আমি এত পারতেছি না, আপনি আরেকটা বিয়ে করেন, তাও আমার সমস্যা নেই, তাও আপনার হাত থেকে আমার মুক্তি দেন। কয় তুই পারবি, তোরই পারতে হইব, এই কথা বলতো। কানতাম, তাও আমার ছাড়তো না। যখন মেয়েদের মাসিকটা হয় মাসে মাসে, ওইটাও মানে বিশ্বাস করতো না, বলে একদিনে শেষ হয়ে যায়। আমি বলে নাটক করি, এটা হইলে মানে বলতো যে আমি বলে নাটক করি যে এটা একদিনে শেষ হয়ে যায়। ওই অবস্থায় আমার সাথে মেলামেশা করতো। আমি না পারলেই মানে কান্না করতাম, তখন ওটা আমার মারতো। অনেক খারাপ, ওর মতো খারাপ লোক নাই, বুঝছেন।
মানে একেবারে পাষণ্ড।
আমারে
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন জল্লাদ শাহজাহানকে নিয়ে তার যে কিছু মন্তব্য করেছে তার স্ত্রী, সে কথাগুলো কতটুকু সত্যি আপনাদের কি মনে হচ্ছে? সে কথাগুলো কি আদৌ কি সত্যি? আসলে যদি সে কথাগুলো সত্যি থাকে তাহলে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।